হাতের উপরে আল্লাহর বেদার বেড়াম হচ্ছে তো যদি সংসার কত হাত হইন তো কইনের মুখের দিকে নিয়ে কাপড় বেসন লাগে নাই গুনের কলমতি যাইলাম ওগা।
আমায় হাইতা নাই হলানে ল খেলাইউম।
কি এক কোড়া দেন খাস খানাই গেন কত নাইয়ে বেশি কথা কইস না হিসে সাট মাথা কিন্তু গরম আছে।
এ লইবেন নি গো বিছনা চাদির, এ লইবেন নি গো কাপড় চোপড়।
ভাবি ও ভাবি কোনাই রে তুমি? উমা সকিনা ভাবি না কিল্লাইছেন ভাবি? আজ আমার গে আরে তিন বছর হারলাই তুই গে তুমি দি চলে গেছ। উমা কি কস ভাবি? আই তো শুনি না অন কেমনে চলস তুই? অন কাপড় চোপড় বেশি কোন রকম চলি, তোর কি কিছু লাগবো নি? কি আকাশ ভাবি লইতাম না নি বয় খার আর হোলাগারে ডাক দিগা মনে কোন আটকি রয়েছে। রফিকা ও রফিকা এই মিয়া
কি আম্মা কিল্লে ডাকছেন?
আন্দর গুলো লইছত ঘরে কি আর আছেন নাকি বেগুন খাই শেষ দিয়ে লাইছ?
কই বেগুন খাইছি আমি সকাল ধরে আট আরোগ্য খাইছি, আর ইয়ানা আছে চার গে বাইশ গে না খাই।
ভাবি তোর হলে কি রাগ করসনি? ও ওমা ভাবি তুই কি আকাশ আর হলো ওনারা আগের মতো খাইতে পারে না। দোষ দিস না, কাপড় দেখা কই রে হোলা কাপড় দেখা।
আম্মা কাপড় ইগিন কেন আই চিনি, ইগিন মানবতার দেয়ালের মাধ্যমে দেখছি লটকায় রাখছে, চাচি মনে ইগিন লই আনছে।
কি রে যাইলো কেমনে? ইলা ভাবি তুই এটা কি কাম করছ? ভাবি আরে এত বারে তুই চলে গেছে, অন্তু দুগে খায় বাইসতে হইব। ভাবি তুই চাইলে তো হোলাই নর জামা কাপড় বেচতে কেমনে বেচতাম? কেমনে বেচবি আর তুই যদি বিশ্বাস তো আস তাহলে মানুষ তো তন এমনি জামা কাপড় নেব যেমন তাইলে হুম এসে না মাইয়া তিঙ্গেলাই জামা কিনলাই ঢুকছি ফেসবুকে। মা হঠাৎ করে দেই ফেসবুকত কত সুন্দর সুন্দর জামা, আমি কিচ্ছু জানিনি। আই আছে না বুদ্ধি করি তিনটা জামা অর্ডার দিয়ে দিছি। বাবুরে কি গরম হয়, এই গরমে তো হলাইনে মোড়া জামা হইতে এটা গো ফেজে দেই বেগুন পাতলা পাতলা জামা আর কি সুন্দর। এটা করে তাড়াতাড়ি ফোন দিয়ে দিছি, ফোন দিয়ে তিনটা পছন্দ করে I order দিয়ে দিছি। দিয়ে অপেক্ষা করতেছি আইবো না আইবো না কি রে আইবো না জানি আর টিয়া বাড়ি দেয় না। করে দেখা তার ফোন দিছি আনকো জামা চলে আইছে। আই ফিরে জেরে কই হুন হুন বাবা আর জামাগুলো লই আন।
আর আমার একটা খাইচ্ছত আছে কি এর ফেসবুকে কোনো পেজ দেখলে খালি অর্ডার করি, এতেন যত কই ফেসবুকে অর্ডার দিলে দুই নম্বর জিনিস ধরাই দেয়। এই কথা হুনার হরে এতেনে টেনশনে টেনশনে শেষ। বাবুরে এটা হুনানোর হরে আম্মা কয় আচ্ছা সমস্যা না সমস্যা না, আমি সব সময় আর অর্ডার দিতাম না। হরে আই টুকুর করি যাইলো এনছি যাওয়ার পেজে তো না এতেনে অর্ডার দিছি। ওই হেতেনে সুটকি মুটকি তিঙ্গে হোলাইন আছে গরমে এগুনে যে নাচানাচি করে ইয়াল্লা এগুনে ঠান্ডা পোশাকের দরকার আছে। তারপর উগ্র উগ্র করে খুলি খুলি দেখাইতেছি আম্মা না জামা ঠিক আছে আমি সাইজ চিনতিয়ে লইছি, এতাগো জামাগুলো এরকম সুন্দর মনে হয় হাতে বানাইছি। আর আম্মা মোটামুটি জামাগুন হাতে ধরি কয় না ঠিক আছে ঠিক আছে না জামাগুন তো সুন্দর আছে। হেতেনে উগ্র উগ্র করি বেগুন বালা করি ফাইন ফাইন করি সাই মোটামুটি হেতেনের পছন্দ হয়ে গেছে।
যাওয়ার ফেজের তো না কিন্তু অর্ডার দিয়ে লই আনছি, চাইলে তো এরকম ফেজজ্ঞ বানাই জামা কাপড় বেচতে। আসলে বাবা তুই ঠিক করছ। আপনারা যদি এই গরমে আপনাকে বাচ্চার লাই জামা কাপড় লইতেন চান তাইলে যাওয়ার ফেজে অর্ডার করে ফেলুন।